গাছেল বাইপার আজকে তরে পাইছি তল্ল আজকে আমার কথা আছে তুই বহে তুই পুরা বেড়া পুরা দেশ তুই কাপে এলাইছো তুই দর্শন মানলে কি করলি তল্লগের তার ভিত্তে বইরা দিলি আরে ওর কি এক আর দোষা ছিল তোরও তো দোষা ছিল তোরা যেহেতু এক লগে থাকছো সি ঠিক আছে বিয়াটা তো এই করে উচিত ছিল আর হন তোরে গান শুনাইতে ঠিক আছে গান শুন না কিন্তু পটা দেবো না ঠিক আছে আমার আবার কিন্তু বয়স্ক বিড়ি ভাল লাগে না গান হন ঠিক আছে এই রাসেল ভাইপার তুই কেন এত হাইপার তুই হইয়া গেছস ভাইরাল তুই আসলে একটা করাম মাল আর এই রাসেল ভাইপার তুই কেন এত হাইপার তুই হইয়া গেছস ভাইরাল আসলে তুই একটা করাম মাল আরে এই আরে এই এই রাসেল ভাইপার তুই কেন এত আপনি আপনারা কেন সামনে কি মাথায় সমস্যা পর থেকে টিটটু মাথায় সমস্যা মানে হইতাছে আর কি আসলে আপনি এত সুন্দর কেন কি আপনার মতো একটা সাহসী মেয়ে আপনারে যখন ওই যে রাসেল ভাইপা আনলাম আপনার সামনে আপনি দোধ দিলেন না মানে আপনার এটা আমার অনেক খুব ভালো লাগছে আপনি অনেক সাহসী এরকম একটা খুঁজতেছিলাম বিয়ে করার জন্য আমি আপনাকে শাদি করতে চাই এক্সরেপ্ট মি প্লিজ মানে তো সুন্দর গায়ের রং নাকি ফর্সা এতো সুন্দর কেন আপনি আল্লাহ কি আমার জন্য বানিয়েছে আপনাকে মানে আপনি এত সুন্দর দেখতে আমার না মানে চোখটা না আমি ওইদিক করতে পারতেছি না মানে আমি যে চোখটা এদিক করুম ওইদিকেও পারতেছি না আমার হ্যাঁ তো আপনাকে দেখাইলাম মানে আমি এরকম করতে পারতেছি না আপনাকে দেখার পর থেকে কিন্তু মন্দা চায়

মনটা কিন্তু একবারে পাতলা ঠিক আছে একবারে সহজ একবারে তুলার মতো নরম পানির মতো হ্যাঁ গান ভালো গান শুনবে একটা ফুদেন আগে গিটার একটা ফুদেন দেখবেন ভালো গান হ্যাঁ সত্যি তিন সত্যি ফুদেন ফু ফু তিনবার হ্যাঁ এবার দেখবেন ভালো গান হবে হ্যাঁ কেন সেদিন তোকে কাছে না পাওয়া কেন সেদিন তোকে চোখে হারাবা কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার মনুদাসি একা ফেলে পালালি ও তোর বন্ধু আমার ফিরে দেখছেন আপনার ফুয়ের কি কামাল

সিরিয়াসলি আপনি ফুদার পরে না কেমন জানি ভালো হয়ে যেতেছে কেমন হইতেছে এটা সম্ভব সেটাই তো আমি বুঝতেছি না কিছু আছে আপনার মধ্যে হ্যাঁ আছে তো আপনার মধ্যে একটা ভালো দিক আছে এটা আমি পরে বলতেছি এটা বিয়ের পরে বলে দিব তোমাকে সমস্যা নেই আবার তুমি তুমি কি তুমি তুমি সুন্দরী সরি তুমি সুন্দরী

তাহলে যে হাসছো যে হাসিটা দিস দুই কুড়ি টাকা দামের হাসি দিস একটা হ্যাঁ সুন্দরী তোমাকে আমার মনে ধরেছি কি না সেটাই তো আমিও তো আমিও তো চাই না মে তুমি অন্য কারো হবেন না কেউ তোমাকে মাকে তুমি কারো ন তুমি তো আমারই জানো না ও তোমারই ও তোমাকে ছাড়া আমি বুঝি না কোনো কিছু আর পৃথিবী জেনে যাক তুমি শুধু আমার তোমাকে ছাড়া আমি চাই না আমিও চাই না মানে তুমিও চাইতেছো না আমিও চাইতেছি না মানে আমি অন্য কারো হই এটা তুমি চাইতেছো না বন্ধু তুমি ছবিতেই সুন্দর না মানে মানে সত্যি কথা মানে অনেক সুন্দর মানে ছবির থেকে সামনে অনেক বেশি সুন্দর ওটা বলতে চাইছি কেন কথা বলবেন না মাত্র বললাম বন্ধু তুমি ছবির চেয়ে বাস্তবে বেশি সুন্দর ঠিক আছে না চলো আমার বাসায় কেন বুঝো না আমার আম্মুর সাথে তোমার পরিচয় করাই দিব না কারণ আমি তোমাকে ভালোবাসি তুমি আমাকে ভালোবাসো দুজনের ফ্যামিলি দুজনের ফ্যামিলির সাথে কথা বলবে তারপর হচ্ছে আমরা বিয়ে করব তারপর হচ্ছে আমাদের দুইটা বাচ্চা হবে সুন্দর সুন্দর কি একদম মাথা কি রোমান্টিক রোমান্টিক ওই যে দেখছো ওইটা দেখছো গাছটা দেখছো ওই যে সবুজ সবুজ ওটা কি ওটা কি ফুল বল চেনো না আপনি বলেন ওই ফুলের ওপর ওপরে কি জানো আকাশ না এই আকাশে আমি কি দেখতেছি জানো তুমি আর আমি হাত ধরে